এই যে কুমড়োর তরকারি, কুমড়োর ছক্কা, খুব সিম্পলভাবে কুমড়োর ছক্কা এখানে রান্না করছি। আর এখানে ছেলের জন্য ঝোল হবে বলে মাছ, আর এখানে হচ্ছে ওই মূলো শাক ভাজবো, সেদ্ধ করে রেখে দিয়েছি। হ্যাঁ যাচ্ছে, জলটা দিচ্ছে। আর এই পর্যন্ত হলো, ছেলে স্নান করতে যায় বলে এখন জল চাইছে। আর এখানে হচ্ছে সবজিগুলো, এই ঝোলের সবজিগুলো কেটে রেখে দিয়েছি। একটু আলু ভাজা হয়েছে, যেটা রুটি দিয়ে ছেলে খেয়েছে, আর আমরা পড়ে আছে ওটা খেয়ে নেবো। ছেলের জন্য ছোলা সেদ্ধ হয়ে গেছে, আর এখানে পেঁয়াজটা কাটা আছে, পরে যা রান্না হবে দেখি আর কি করা যায়। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। একটা মিষ্টি মিষ্টি সকালের সাথে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে আকাশ পুরো পরিষ্কার, কালকে যা অবস্থা হয়েছিল বা খবরে যা শুনছিলাম যে আকাশের এখন 3 দিন 4 দিন থাকবে, কিন্তু দেখলাম না, ঠাকুরের আশীর্বাদে কেটেই গেছে আকাশ। তো আকাশটা পরিষ্কার, তো সবার মনও খুব ফ্রেশ লাগে। সবসময় বৃষ্টি ঘ্যান ঘ্যান করে ভালোই লাগে না আর এখন ওয়েদারে। যাই হোক, রান্নাটা করতে থাকি, তোমরা ভিডিওটা দেখো, পরে আবার আসছি, কথা হবে। এই যে আমার কুমড়োর তরকারি হয়ে গেছে, কুমড়োর ছক্কা বানানো হয়ে গেল।
এই যাবো একটু।
এখানটা আস্তে আস্তে চলো। দেখো বন্ধুরা, কত কপি ক্ষেত, একটা সুন্দর রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, চারিদিকে কপি ক্ষেত, দূরে দূরে একটা সুন্দর রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
এটা ঝালুয়ার এলাকা।
ঝালুয়ার জায়গাটা, এই দেখো কত দূরে সুন্দর জায়গা। এখান দিয়ে আমরা একটু যাচ্ছি একটা মার্কেটে, একটু দোকানে কিছু মাল তুলবো, যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো জায়গাটা, দেখতে থাকো। এই দেখো ফুলকপি, ফুলকপি হয়ে আছে, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, আর কি জঙ্গল দেখো চারদিকে, চারদিকে বাঁশ বাগান।
বাবা
দারুণ জায়গাটা, রাত্রিরে এলে প্রচন্ড ভয় করবে।
এই স্টেশন ঝালুয়ারপের স্টেশন আছে। ঝালুয়ারপের
হুম, খুব সুন্দর ঠাকুর মন্দির আছে। হ্যাঁ, এখান দিয়ে একটা স্টেশনের রাস্তা আছে। এই যে বন্ধুরা, কয়েকটা এই শাড়িগুলো শেষ হয়ে গেছিলো, ওই জন্য আজকে তোমাদের তখন দেখালাম। আমি যাচ্ছি, এই শাড়িগুলো সব আনতে গেছিলাম। দেখো কালারগুলো যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। এই দেখো কি ভালো ভালো কালারগুলো লাগছে না। আর জামদানিও কয়েকটা নিয়ে এলাম, এই যে এইগুলো। এর পরের সপ্তাহে যাবো আমি, গিয়ে একটু বেশি করে মাল তুলে আনবো। এখানে একটা হালকা কালারের উপরে আছে জামদানি, আর তাঁতের শাড়ি কিছু নিয়ে এসেছি। এই যে চেক চেক তাঁতের শাড়ি, এগুলো কিছু নিয়ে এসেছি। বিয়ে বাড়ির মাস তো, সেই জন্য তাঁতের শাড়িটাই বেশি চলছে, সেই জন্য তাঁতের শাড়িও কিছু নিয়ে এসেছি। এই প্রত্যেক সপ্তাহে যাই, গিয়ে অল্প অল্প করে। এখানে কিছু সিল্কের শাড়ি আছে, এগুলো নিয়ে এসেছি। এই অল্প করে অল্প অল্প মাল আনি, বাইকে করে যাই। কেমন লাগলো শাড়িগুলো জানিও। কতগুলো বরের গাড়ি চলে গেল এখান দিয়ে, আমরাই মিস করে গেলাম বন্ধুরা। তোমাদের যে একটু দেখাবো এখান দিয়ে একসাথে 6-7খানা। আমরা এইসবে ঘোড়ার আওয়াজ পেয়ে, পায়ে ঠক ঠক করে আওয়াজ পেয়ে এইসবে বেরিয়ে দেখলাম সব চলে গেল। কি দারুণ লাগছিল।
কালকে শুক্তো রান্না করব, সেই জন্য শুক্তো সব সবজি কিনে নিয়ে এসেছি। কাঁচা কলা, শিম, বেগুন আর করলা। আর এদিকে বাঁধাকপির তরকারি হবে, বাঁধাকপিটা এনেছি আজকে, কাটবো। আর এখানে ডাঁটা আছে, আলু আছে, এগুলো সব এখন বসে বসে কেটে নেব। এই যে বাঁধাকপিটা এখন চার ফালা করে একটা কাটবো আস্তে আস্তে, আর বাকিগুলো ছুরি দিয়ে বোর্ডে তোমাদের দাদাভাই কাটবে। সেই জন্য আমাকে বললো আগে চার ফালা করো, তারপর। খুব টাইট আছে বাঁধাকপিটা, জানো তো, খুব ভালো বাঁধাকপিটা।
শুক্তো সব আনাজ কেটে নিয়েছি, করলাও কেটে নিয়েছি, আর এখানে আলু কাটা আছে সকালে বাঁধাকপির জন্য। আর এখানে বাঁধাকপি কাটা হচ্ছে। এখন বাজে রাত্রির 11টা বাজতে 10 মিনিট। এখন আমাদের খাওয়া হয়নি, আমরা এখন এখানে সব কোটাকুটি করছি। কোটাকুটি সব হয়ে গেলে জায়গাটা পরিষ্কার করব, করে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামী ভিডিওয়। তোমরা ভালো থাকবে, টাটা।